একটি মানুষ পিয়ানো বাদক থেকে শিক্ষক, শিক্ষক থেকে ফিনান্সার, আর ফিনান্সার থেকে বিশ্বের কুখ্যাত যৌন অপরাধী। নামটা এখন আপনারা সবাই জানেন, জেফ্রি এপস্টেইন। কিভাবে যে একটা গোটা দ্বীপের মালিক হলো আর কিভাবে সে ওই পাপের দ্বীপে নারকীয় খেলায় মেতে উঠেছিল, কবে সে ধরা পড়লো এবং কিভাবে তার মৃত্যু হলো, সে সমস্ত খবর আপনাদের আগের একটি এপিসোডে জানিয়েছি। সেই এপিসোডের লিঙ্কটি আজকের ডেসক্রিপশনে রয়েছে। তবে সেই এপস্টিন ফাইলসে 30 লক্ষ পাতা, 1,80,000 ছবি আর 2,000 ভিডিও রয়েছে, যা একটি এপিসোডে বলা কিন্তু সম্ভব হয়নি। আবার ইতিমধ্যেই এই এপস্টিন ফাইলস নিয়ে যে সমস্ত তথ্য নানান মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে, তার কি সবটাই সত্যি নাকি তাতে আবার গুজবও রয়েছে, সে প্রশ্নও কিন্তু ইতিমধ্যে উকি দেওয়া শুরু হয়েছে। ভিউ বাড়ানোর লক্ষ্যে এপস্টিন ফাইল সম্পর্কে ইচ্ছে মতন তথ্য সরবরাহ করা হচ্ছে না তো? এই ফাইলের মধ্যে যাদের নাম শোনা যাচ্ছে তারা কি প্রত্যেকেই একই অপরাধে দোষী? কতটা সত্যি আর কোনটা গুজব? আজকের এপিসোডে এপস্টিন ফাইলসের নতুন চাঞ্চল্যকর তথ্য যেমন থাকছে, আজকের এপিসোডে এপস্টিন ফাইলসের নতুন চাঞ্চল্যকর তথ্য যেমন থাকছে, তেমন আবার ওই এপস্টিন ফাইলসের ফ্যাক্ট চেকও থাকবে। নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত আপনাদের আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। এপস্টিন ফাইলস এমন একটি অপরাধের কথা বলছি যেখানে অপরাধী ধরা পড়ে কিন্তু অপরাধ অব্যাহত থাকে, যেখানে একজন অপরাধী মারা যায় কিন্তু তার চারপাশের কাঠামো অক্ষত থাকে। এখন প্রশ্ন হলো, আমরা কি সত্যি ন্যায় বিচার চাই নাকি শুধুমাত্র একজনকে ভিলেন বেছে নিয়ে নিজেদের সান্ত্বনা দিতে চাই? এই নিশ্চয়তা কি কেউ কখনো দিতে পারে যে ওই অপরাধ বিশ্বের কোনো প্রান্তে আর কখনো সংঘটিত হবে না? জেফ্রি এপস্টিনের নাম আজ সেই প্রশ্নটাই কিন্তু সামনে এনে দিয়েছে। কোন তাবৎ তাবর বিশ্ব নেতৃত্বের নাম উঠে এসেছে এই এপস্টিন ফাইলে? কোন কোন ভারতীয়র নাম পাওয়া যাচ্ছে এই অপরাধের দলিলে? কেন গোটা বিশ্ব কাঁপিয়ে দিচ্ছে এই ফাইলের ভয়ঙ্কর নির্মম সত্য? এখনও কি মহাবিশ্বের কোনো অন্ধকারময় স্থানে সক্রিয় এই অপরাধের কারখানা? যা জানা যাচ্ছে তার মধ্যে কতটা সত্যি আর কতটা জল মেশানো, ভালো করে ভেবে দেখলে বুঝতে পারবেন যে এই জেফ্রি এপস্টিন এখন আর কেবলমাত্র একজন দণ্ডিত যৌন অপরাধীর নাম নয়। এই নামটি ধীরে ধীরে একটি প্রতীকে পরিণত হয়েছে, যে প্রতীক চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আধুনিক বিশ্বে কিভাবে অর্থ, ক্ষমতা আর দায় মুক্তি একে অপরকে রক্ষা করে। প্রথমেই একটা বিষয় পরিষ্কার করা জরুরি। দেখুন, এপস্টিন ফাইলস কোনো একখানা ফাইল কিন্তু নয়, এটি বিভিন্ন আদালতের নথি, ফ্লাইট লগ, সাক্ষ্য, ইমেল, আর্থিক লেনদেন আর বহু বছরের সাংবাদিক অনুসন্ধানের সমষ্টি।
এই সমস্ত কিছু একসঙ্গে পড়লে যে ছবিটা তৈরি হয় তা ভয়ঙ্কর হলেও স্পষ্ট। এখানে শুধু ব্যক্তিগত বিকৃতি নয়, আছে প্রাতিষ্ঠানিক ব্যর্থতাও। বর্তমানে গোটা বিশ্ব তোলপাড় এই এপস্টিন ফাইল নিয়ে। তবে এই সুযোগে বেশ কিছু ভুয়ো খবর পরিকল্পিতভাবে বা না জেনেই কিন্তু ছড়িয়ে দেওয়া হচ্ছে নেট মাধ্যমে, যেখানে এই এপস্টিন ফাইলের সঙ্গে এমন কিছু নাম উঠে আসছে যে বিশ্বাস করতে কিছুটা কষ্টও হচ্ছে। অনেকেই ভাবছেন এও কি সম্ভব? আবার এমন কিছু বিশ্ববিখ্যাত মানুষের নাম জড়িয়েছে এই কুখ্যাত ফাইলের সঙ্গে, যা সত্যি হলেও অত্যন্ত ভয়ানক, কারণ তাদের হাতেই বিশ্ব অর্থনীতির হ্রাস। সব মিলিয়ে বাড়ছে উদ্বেগ, ঘনীভূত হচ্ছে রহস্য। আপনাদের আগেই বলেছি যে চলতি বছরের 30শে জানুয়ারি প্রকাশিত হয়েছে এই এপস্টিন ফাইলের প্রায় 30 লক্ষ পাতা, 1,80,000 ছবি আর 2000 ভিডিও। আর জেফ্রি এপস্টিনের যৌন কেলেঙ্কারের বিশাল নথিতে Bill Clinton, Donald Trump, Prince Andrew, Elon Musk, Bill Gates এবং স্টিফেন হকিংয়ের মতন অনেক বিশ্ববিখ্যাত প্রভাবশালী ব্যক্তি, রাজনীতিবিদ এবং বিজ্ঞানীর নাম উঠে এসেছে। প্রথমেই আসি ডোনাল্ড ট্রাম্পের কথায়। দেখুন, এমন নয় যে তিনি ধোয়া তুলসী পাতা। বহুবার বহু বিতর্কিত বিষয়ে নাম জড়িয়েছে বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। কুখ্যাত যৌন অপরাধী এপস্টিনের সঙ্গে ট্রাম্প সহ বহু খ্যাতনামী ব্যক্তির অন্তরঙ্গতা নিয়ে এর আগেও একাধিকবার ঝড় বয়ে গেছে আমেরিকার রাজনীতিতে। আর বর্তমানে এপস্টিন ফাইল প্রকাশের পর সেই নথিতে হাজার হাজার বার ট্রাম্পের নামের উল্লেখ পাওয়া গেছে। তবে এর মধ্যে বেশিরভাগই 1990-এর দশকের সামাজিক যোগাযোগ সংক্রান্ত। এছাড়াও এই ফাইল থেকে জানা গেছে 1993 থেকে 1996 সালের মধ্যে অন্তত 8 বার জেফ্রি এপস্টিনের সঙ্গে প্রাইভেট জেটে যাত্রা করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। এছাড়াও এপস্টিন ফাইলের নথিতে 1990-এর দশকের একটি ঘটনার উল্লেখ পাওয়া গেছে, যেখানে নাকি এপস্টিন তার মার এ লোগো রিসোর্টে ট্রাম্পের সঙ্গে এক 14 বছর বয়সী কিশোরীর পরিচয় করিয়ে দিয়েছিলেন। তাছাড়া আবার 2011 সালের একটি ইমেলে দেখা গেছে এপস্টিন তার সহযোগী গিসলাইন ম্যাক্সওয়েলকে লিখেছেন যে জনৈক ভিকটিম ট্রাম্পের বাড়িতে দীর্ঘ সময় কাটিয়েছেন। হোয়াইট হাউস নিশ্চিত করেছে যে এই ভিকটিম হলেন ভার্জিনিয়া গিফ্রে। তবে মজার বিষয় হলো, খোদ ভার্জিনিয়া গিফ্রে নিজেই মৃত্যুর আগে জানিয়েছিলেন যে তিনি ট্রাম্পকে কোনো অপরাধমূলক কাজে লিপ্ত হতে দেখেননি। ট্রাম্পও আবার দাবি করেছেন 2008 সালে এপস্টিন প্রথমবার দোষী সাব্যস্ত হওয়ার আগেই তিনি তার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করেছিলেন। অর্থাৎ এখনও পর্যন্ত প্রকাশিত কোনো নথিতেই ট্রাম্পের সরাসরি অন্যায়ের প্রমাণ মেলেনি।
যদিও তার এককালের অপরাধী বন্ধু এপস্টিনের সঙ্গে তার প্রচুর ছবি রয়েছে। যদিও ট্রাম্প বারবার দাবি করে এসেছেন এপস্টিনের সঙ্গে একসময় বন্ধুত্ব থাকলেও তার অপরাধের সঙ্গে তার কোনো যোগাযোগ নেই। তবে ডিসেম্বরে প্রকাশিত এপস্টিন নথি অনুযায়ী ট্রাম্প নাকি এপস্টিনের প্রাইভেট জেটে অন্তত ৮ বার বিশেষ অতিথি হয়ে গিয়েছিলেন। অভিযোগ, কুখ্যাত এই প্রাইভেট জেট ললিতা এক্সপ্রেসে কিশোরীদের নিয়ে খুল্লম খুল্লা চলত যৌন পার্টি। সূত্রের খবর, এপস্টিনের তৎকালীন বান্ধবী ম্যাক্সওয়েলও ৪ বার জেট পার্টিতে ওই ট্রাম্পের সঙ্গী হয়েছিলেন। একাধিক সংবাদ মাধ্যমের দাবি, নতুন নথিগুলোতে নাকি তেমনই কোনো পার্টিতে এক নাবালিকাকে বিকৃত যৌনাচারে বাধ্য করার অভিযোগ উঠেছে। ফেডারেল কর্তৃপক্ষ অবশ্য এত কিছুর পরেও এপস্টিন কাণ্ডে ট্রাম্পের বিরুদ্ধে সরাসরি কোনো অপরাধের অভিযোগ আনেনি। এপস্টিন ফাইলে নাম উঠে এসেছে বিল গেটসেরও। আপনাদের জানিয়ে রাখি যে নতুন প্রকাশিত ফাইলগুলোর মধ্যে রয়েছে বেশ কিছু ইমেলও। নিজেই নিজেকে এই ইমেলগুলো করেছিলেন এপস্টিন। সেই রকমই একটি ইমেলে দাবি করা হয়েছে যে রুশ মহিলার শয্যাসঙ্গী হওয়ার পর যৌন রোগে আক্রান্ত হয়েছিলেন শিল্পপতি তথা মাইক্রোসফট প্রতিষ্ঠাতা বিল গেটস। এখানেই শেষ নয়, এরপর নাকি বিল গেটস গোপনে স্ত্রী মিলিন্দা গেটসকে অ্যান্টিবায়োটিক খাওয়াতে চেয়েছিলেন। আর এখানেও শেষ নয়, গেটস নিজেই নাকি তার এই অন্ধকার অতীত মুছে ফেলার অনুরোধ করেছিলেন এপস্টিনকে। যদিও বিল গেটসের মুখপাত্র বিবৃতি জারি করে জানিয়েছেন এপস্টিন ফাইলসের সমস্ত তথ্যই নাকি ভুয়ো। বিল গেটসের সঙ্গে সুসম্পর্ক রক্ষা করতে না পারার হতাশা থেকে এই ধরনের অভিযোগ করেছিলেন এপস্টিন। অন্যদিকে আবার বিল গেটসের স্ত্রী মেলিন্ডার দাবি, বিল গেটসের বিবাহ বহির্ভূত সম্পর্ক এবং এপস্টিনের সঙ্গে ঘনিষ্ঠতা তাদের বিবাহ বিচ্ছেদের অন্যতম কারণ। আর এত কিছুর পর মুখ খুলেছেন নিজে, অর্থাৎ বিল গেটস। যুক্তরাষ্ট্রের কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টিনের সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্তের জন্য অনুতপ্ত বলে জানিয়েছেন তিনি। একই সঙ্গে জানিয়েছেন ইমেলের তথ্য নাকি সম্পূর্ণ ভুয়ো। যদিও মেলিন্ডা দাবি করেছেন এপস্টিনের সঙ্গে বিল গেটসের সম্পর্ক নিয়ে এখনও অনেক প্রশ্নের উত্তর বাকি। এরপর এপস্টিন ফাইলসের তালিকায় যে নাম উঠে এসেছে তারা হলেন আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন এবং প্রাক্তন ফার্স্ট লেডি হিলারি ক্লিন্টন। গত বছরের ডিসেম্বরে প্রথম দফায় যখন ৩,৯৬৫টি ফাইল প্রকাশ করা হয়েছিল, তখনই বিল ক্লিন্টনের বেশ কিছু ছবি সামনে এসেছিল, যার মধ্যে একটিতে দেখা গেছে সুইমিং পুলে সাঁতার কাটছেন তিনি, আর তার দুই পাশে রয়েছেন দুই রহস্যময়ী।
তাদের মুখ দেখা যাচ্ছে না। আর ক্লিন্টনের ডান দিকে এক স্বল্প বসনা নারী সাঁতার কাটছেন, তবে তার মুখ অন্যদিকে ঘোরানো আর অন্যজনের মুখ কালো রঙে ঢেকে দেওয়া হয়েছে। একটি ছবিতে বিল ক্লিন্টনকে বাথটবে খালি গায়ে একজন নারীর সঙ্গে দেখা যায়। মার্কিন বিচার বিভাগ ওই নারীকে এপস্টিনের যৌন নিপীড়নের শিকার বলেই বর্ণনা করেছে। বিল ক্লিন্টনের বিরুদ্ধে এপস্টিনের ব্যক্তিগত বিমানে চড়ার অভিযোগও রয়েছে। পরে একটি শপথনামায় তিনি বিষয়টা স্বীকার করে জানান যে ক্লিন্টন ফাউন্ডেশনের কাজের জন্যই নাকি তিনি এপস্টিনের বিমানে উঠেছিলেন, তবে কোনোদিন দ্বীপে যাননি। আর হিলারিও জানিয়ে দিয়েছে এপস্টিনের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, তিনি কখনোই তার বিমানে ওঠেননি আর দ্বীপেও যাননি। এছাড়াও এপস্টিনকে ঘিরে মার্কিন কংগ্রেসের চলমান তদন্তে সাক্ষ্য দিতে রাজি হয়েছেন তারা দুজনেই। এখন ওই সাক্ষ্যে নতুন কিছু উঠে আসে কিনা সেটাই দেখার। তবে এখানেই শেষ নয়, এই এপস্টিন ফাইলে রয়েছে আরও অনেক তাবড় তাবড় ব্যক্তিদের নাম, রয়েছে ভারতীয়দের নামও। তারাও কি অপরাধী নাকি সবটাই গুজব? Prince Andrew, Elon Musk, Bill Gates এবং স্টিফেন হকিং প্রত্যেকের নামই ওই এপস্টিন ফাইলে রয়েছে, যে ফাইল আসলে পৃথিবীর নিকৃষ্টতম পাপের দলিল। এই দলিলের নাম রয়েছে ব্রিটেনের প্রাক্তন যুবরাজ প্রিন্স অ্যান্ড্রুর। এপস্টিনের সঙ্গে এই প্রিন্স অ্যান্ড্রুর সম্পর্ক ছিল দীর্ঘদিনের। 2010 সালে নিউ ইয়র্কে তাদের একসঙ্গে দেখা যাওয়া নিয়ে ব্যাপক সমালোচনা হয়। পরে অ্যান্ড্রু দাবি করেন তিনি ওই সময়ের পর আর এপস্টিনের সঙ্গে সম্পর্ক রাখেননি। কিন্তু তদন্তে বেরিয়ে আসে আসল সত্য। জানা যায় তিনি পরেও যোগাযোগ রেখেছিলেন এপস্টিনের সঙ্গে। এই সম্পর্কই তাকে বিতর্কের কেন্দ্রে নিয়ে আসে। অ্যান্ড্রুর বিরুদ্ধে অভিযোগ তোলেন মার্কিন নাগরিক ভার্জিনিয়া জিউফ্রি। এই ভার্জিনিয়া জিউফ্রি আবার এপস্টিনের লালসার শিকার ছিলেন। তিনি আদালতে জানান 2001 সালে মাত্র 17 বছর বয়সে তাকে যৌন নিপীড়ন করেছিলেন প্রিন্স অ্যান্ড্রু। অ্যান্ড্রুর বিরুদ্ধে নাবালিকাদের সঙ্গে জোর করে যৌনতায় লিপ্ত হবার অভিযোগও ওঠে। এছাড়াও অন্য একজন নারী অভিযোগ তুলেছেন যে জেফ্রি এপস্টিন তাকে প্রিন্স অ্যান্ড্রুর সঙ্গে যৌন সম্পর্কের জন্য যুক্তরাজ্যে পাঠিয়েছিলেন। ওই মহিলার আইনজীবী বিবিসির কাছে এই দাবি করেছেন। প্রাক্তন ব্রিটিশ প্রিন্স অ্যান্ড্রু মাউন্টব্যাটন উইন্ডসরের বাসভবন রয়্যাল লজে নাকি এই ঘটনা ঘটেছিল। এছাড়াও এপস্টিন ফাইলসের সদ্য প্রকাশিত নথিতে জানা গেছে যে 2010-2011 সাল নাগাদ যৌন অপরাধী জেফ্রি এপস্টিনকে নিজের দুই কন্যা প্রিন্সেস ইউজেনি এবং বিট্রিসের ছবি পাঠিয়েছিলেন অ্যান্ড্রু।
এখানেও শেষ নয়। এপস্টিন ফাইলের সদ্য প্রকাশিত একটি ছবিতে জনৈকা কিশোরীর ওপর ঝুঁকে থাকতে দেখা গেছে ওই এন্ড্রুকে। অন্য একটি ছবিতে দেখা যাচ্ছে যে ওই কিশোরীর পেটে হাত রেখেছেন ব্রিটেনের প্রাক্তন যুবরাজ। কিন্তু কে এই কিশোরী তা জানা যায়নি। স্বাভাবিকভাবেই এই ঘটনার পর অ্যান্ড্রুর রাজকীয় খেতাব, রাজপরিবারের সদস্য হিসেবে অ্যান্ড্রুর প্রাপ্য ভাতা এবং উইন্ডসরে বরাদ্দ রাজকীয় বাসভবন রয়্যাল লজে বসবাসের অধিকারও কেড়ে নেওয়া হয়। আলোচিত এপস্টিন ফাইলে শুধু অ্যান্ড্রু নন, তার মেয়ে এবং প্রাক্তন স্ত্রীর নামও একাধিকবার উল্লেখ রয়েছে। এপস্টিন ফাইলের একটি ইমেল থেকে জানা গেছে, অ্যান্ড্রুর প্রাক্তন স্ত্রী Duchess of York Sarah Ferguson এপস্টিনকে লিখেছিলেন, I am at your service, just marry me, যার অর্থ আপনার সেবায় নিয়োজিত, আমাকে শুধু বিয়ে করুন। এছাড়াও এপস্টিনের সঙ্গে সারা ফার্গুসনের আর্থিক লেনদেন এবং বাড়ি ভাড়া পরিশোধের জন্য অর্থ চাওয়ার তথ্যও ওই নথিতে উঠে এসেছে। হাস্যকর বিষয় এটাও যে এরপর আবার এক জায়গায় এপস্টিনকে ভাই বলে সম্বোধন করতে দেখা গেছে ফার্গুসনকে। আবার কিছু ইমেলের বিভিন্ন অংশে রাজকুমারী বিট্রিস এবং ইউজেনির নাম উঠে এসেছে। এরপর তালিকায় উঠে আসা আলোচিত নামটির মধ্যে রয়েছে এলন মাস্কের নাম। এপস্টিন ফাইল প্রকাশ করা নিয়ে অতীতে বহু সুর চড়িয়েছেন এই মাস্ক, অথচ তার নামই রয়ে গিয়েছে ওই কুখ্যাত ফাইলে। নথি অনুযায়ী এপস্টিন মাস্কের মধ্যে একাধিক ইমেল চালাচালি হয়েছিল। 2012-র ক্রিসমাসে মাস্ককে নাকি নিজের ক্যারিবিয়ান দ্বীপ লিটল সেন্ট জেমসে যাওয়ার আমন্ত্রণ জানিয়েছিল এপস্টিন। যদিও মাস্কের দাবি তিনি সেই আমন্ত্রণ প্রত্যাখ্যান করেন। তবে ওই বছরই অন্য একটি মেল আদান প্রদানের তথ্য সামনে এসেছে, আর তাতেই এপস্টিন জানতে চেয়েছিল হেলিকপ্টারে কজন যাবে দ্বীপে, আর তার উত্তরে মাস্ক জানিয়েছিলেন, সম্ভবত আমি আর তালুলা। এই তালুলা হলেন মাস্কের প্রাক্তন স্ত্রী। এছাড়াও ওই দ্বীপে সবচেয়ে ওয়াইল্ড পার্টি কবে হবে তাও জানতে চেয়েছিলেন মাস্ক। যদিও পরে এক্স পোস্টে মাস্ক আবার জানান এপস্টিন তাকে দ্বীপে যেতে বলেছিল, তিনি স্পষ্টভাবে না বলে দিয়েছিলেন। তবে এ প্রসঙ্গে মাস্কের দাবি ভুল ব্যাখ্যা হবে জেনেও তিনি ফাইল প্রকাশের দাবি তুলেছিলেন, কারণ নাবালিকাদের সঙ্গে যারা জঘন্য যৌনাচার করেছিল তারা শাস্তি পেলেই নাকি তিনি খুশি।
তবে মাস্কের গোটা বিষয়টাই কিন্তু এখনও তদন্ত সাপেক্ষ। এপস্টিন ফাইলসের নাম জড়িয়েছে বিশ্ববিখ্যাত বিজ্ঞানী স্টিফেন হকিংয়ের। ইমেল থেকে জানা গেছে, হকিংয়ের বিরুদ্ধে এপস্টিনের ব্যক্তিগত দ্বীপে ব্যভিচারে লিপ্ত হবার অভিযোগ উঠেছিল, যা নিয়ে ইতিমধ্যেই সমাজ মাধ্যমে নানা তথ্য কিন্তু ঘুরে বেড়াচ্ছে এবং স্টিফেন হকিংকেও ভিলেনে পরিণত করা হচ্ছে। কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, স্টিফেন হকিংয়ের নাম এপস্টিন ফাইলে কমপক্ষে 232 বার পাওয়া গেলেও হকিংকে কখনো কোনো যৌন কেলেঙ্কারির ঘটনায় অভিযুক্ত করা হয়নি। কোনো আদালত হকিংয়ের বিরুদ্ধে কোনো অভিযোগ আনেনি। এর থেকে আরও একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে এই এপস্টিন নথিতে নাম থাকা মানেই কিন্তু সে যে অপরাধী এমনটা কিন্তু একেবারেই নয়। ফলে নাম রয়েছে বলেই তাকে ভিলেন বানাতে হবে বা সেই ব্যক্তিও কুকর্মের সঙ্গে যুক্ত এমনটা ভেবে নেওয়ার কোনো কারণ নেই। আর এখান থেকেই বাড়ছে ভুয়ো খবর ছড়িয়ে দেওয়ার প্রবণতা, তৈরি হচ্ছে মনগড়া কাহিনী। ভিউ বাড়ানোর লক্ষ্যে বিখ্যাত নামগুলোকে নিয়ে কাটাছেঁড়া করা হচ্ছে সমাজ মাধ্যমে। পুরনো অন্য কোনো জায়গার ছবি তুলে ধরে তাকে আবার এপস্টিন ফাইলের ছবি বলে দাবি করা হচ্ছে। এডিটার্স ডায়েরি ফ্যাক্ট চেকে ধরা পড়ে গেছে তেমন একাধিক তথ্য, যার মধ্যে যেমন রয়েছে বিখ্যাত ফুটবলার লিওনেল মেসি, রয়েছেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi, বলিউডের শাহিনশাহ অমিতাভ বচ্চন, ক্রিকেটের ভগবান সচিন তেন্ডুলকরের মতন একাধিক নাম। লিওনেল মেসির ব্যক্তিগত মুহূর্তের ছবি ফাঁস হয়েছে বলে অনেকেই দাবি করেছেন। ছবিতে তাকে একজন পুরুষ সঙ্গীর সঙ্গে দেখা যাচ্ছে। তবে এই ছবি এপস্টিন ফাইলের ছবি বলে দাবি করা হচ্ছে, তা কিন্তু একেবারেই ভিত্তিহীন। কারণ মেসির সঙ্গে থাকা পুরুষটি আর কেউ নন, আর্জেন্টিনার ফুটবল তারকা সার্জিও আগুয়েরো। আপনাদের জানিয়ে রাখি, এপস্টিন লাইব্রেরি থেকে যে সমস্ত ছবি এবং ডকুমেন্ট প্রকাশ করা হয়েছে তার প্রতিটি কোণায় একটি করে ক্রমিক নম্বর দেওয়া হয়েছে, কিন্তু এই ছবিতে তেমন কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। ফলে মেসিকে নিয়ে যা দাবি করা হচ্ছে তা কিন্তু সম্পূর্ণ ভুয়ো এবং ভিত্তিহীন। জনৈক বরিস নিকোলিচ নামে এক ব্যক্তির থেকে জেফ্রি এপস্টিনকে পাঠানো একটি ইমেল তুলে ধরা হয়েছে, যেখানে বিশ্বের শ্রেষ্ঠ প্রশংসিত ব্যক্তিদের নিয়ে একটি নিবন্ধ শেয়ার করা হয়েছে। আর সেখানেই এক জায়গায় এই লিওনেল মেসির পাশাপাশি অমিতাভ বচ্চন, সচিন তেন্ডুলকর সহ কয়েকজনের নাম উঠে এসেছে। অর্থাৎ এই নামগুলোর সঙ্গে অপরাধের কিন্তু কোনো সম্পর্ক নেই।
আর কোনো প্রমাণও নেই। ঠিক একই কারণে ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi র নাম নিয়ে যে দাবি করা হয়েছে তা ভিত্তিহীন বলে জানিয়ে দিয়েছে ভারতের বিদেশ মন্ত্রক। এর পাশাপাশি আবার একটি শিশুর দুটি হাত একটি টেবিলের সঙ্গে বাঁধা এবং যে হাসি মুখে সামনে তাকিয়ে রয়েছে, এই ছবিটিকেও এপস্টিন ফাইলের ছবি বলে দাবি করা হচ্ছে, তা কিন্তু একেবারেই সঠিক নয়। জানা গেছে 2016 সাল থেকে এই ছবিটি অনলাইনে রয়েছে। আমেরিকার ওয়াশিংটন ডিসির কমেট পিংপং নামক একটি পিৎজা রেস্টুরেন্টের মালিক জেমস অ্যালফান্টিস প্রথমবারের মতন তার রেস্টুরেন্টে খেলতে থাকা এই শিশুর ছবিটি নিজের ইনস্টাগ্রামে প্রকাশ করেছিলেন। পরবর্তীতে গুজব ছড়িয়ে পড়ে এই কমেট পিংপং রেস্টুরেন্টে শিশুদের আটকে রাখা হচ্ছে এবং বিভিন্নভাবে নির্যাতন করা হচ্ছে। আমেরিকা ভিত্তিক ফ্যাক্ট চেক সংস্থা স্নুপস এই গুজবকে কনস্পিরেসি থিওরি হিসেবে উড়িয়ে দিয়েছে। দ্বিতীয়ত, 2017 সালের 4 ফেব্রুয়ারি এই রেস্টুরেন্টের মালিকের একটি সাক্ষাৎকার সম্প্রচারিত হয়েছিল আমেরিকার ফক্স নিউজে। সেখানে তিনি জানিয়েছিলেন ওই শিশুটি তার বোনের সঙ্গে খুশি মনে খেলছিল এবং তার বোনই টেপ দিয়ে তার হাত আটকে দিয়েছিল। তার বাবা মাও সেখানে উপস্থিত ছিল এবং তিনি তাদের অনুমতি নিয়েই ছবিটি পোস্ট করেছিলেন। যদিও ছবিটি সেখানে 1.5 বছরের মতন থাকার পর নেগেটিভভাবে তা ভাইরাল হওয়ার কারণে সরিয়ে ফেলা হয়। এছাড়া রিভার্স ইমেজ সার্চের মাধ্যমে ওই শিশুর ছবিটি যে সমস্ত স্থানে দেখা গেছে তাদের সঙ্গে এপস্টিন ফাইলের সংশ্লিষ্টতা একেবারেই দেখা যায়নি। অর্থাৎ এই ছবিটি এপস্টিন ফাইলসের প্রকাশিত কোনো নির্যাতিত শিশুর ছবি নয়। ফলে বুঝতেই পারছেন, যা কিছু চোখে দেখতে পাওয়া যাচ্ছে তার সবটাই কিন্তু সত্যি নয়। এমন বহু ঘটনা বা মানুষের নাম শোনা যাচ্ছে এই কুখ্যাত ফাইলের সঙ্গে যার কোনো সত্যতাই নেই। আবার কোনো ক্ষেত্রে লুকিয়ে রয়েছে ভয়ানক সত্য, যা একদিনে একটা এপিসোডে আপনাদের সামনে তুলে ধরা এক কথায় অসম্ভব। ফলে বাকি ঘটনা নিয়ে দেখা হবে পরের কোনো পর্বে। আজ এই পর্যন্তই, নমস্কার।